তাদের থ্রেট করে এসেছে, তাদের নামে চালান কাটা হচ্ছে, হ্যাঁ, তাদের ভেহিকেলের রেজিস্ট্রেশন ক্যান্সেল করা হবে, এই রকমের থ্রেট মারা হচ্ছে। এই হচ্ছে ড্রাইভারকে
সমস্যার সমাধানের জন্য কোনো কমিউনিকেশন হয়েছে?
না, সমস্যা সমাধানের জন্য কোনো কমিউনিকেশন আমরা কিন্তু পাইনি, না, কোনো রকম আলোচনার ডাক আমরা পাইনি।
আলোচনার ডাক আপনারা কি আলোচনায় বসতে এখনো আগ্রহী?
দেখুন, এই কথাগুলো তো এখন আপেক্ষিক হয়ে যাচ্ছে। আমাদের সহযোদ্ধারা এখানে গত বিয়াল্লিশ ঘন্টা ধরে আমরণ অনশনে বসে রয়েছেন। এখানে আমাদেরকে এই প্রশ্ন করাটা আমরা মনে করছি খুব মানে একটা ব্যর্থ প্রশ্ন যে আমরা আলোচনায় বসতে চাই কি চাই না। এই প্রশ্নটা আপনারা সরকারকে গিয়ে করুন, তাদের কোনো সদিচ্ছা আছে কিনা, তারা কোনো আলোচনায় বসতে চায় কিনা। এই প্রশ্নটা আমাদের করা অত্যন্ত অনর্থক বলে আমরা মনে করছি। একটু আসতে, একটু আসতে, বাকিরা একটু আসতে প্লিজ, শেষ হয়ে যাক।
সিবিআই যে চার্জশিট ফাইল করেছে সেখানে সঞ্জয় রায়কে
আরে কত কি পাটা দেখ না, ও স্ট্যান্ডটা পায়ে পড়ে কি ব্যথা করছে।
যারা উইটনেস তাদের বয়ান নিয়ে চার্জশিট পেশ করেছে, কতটা পজিটিভ লাগছে?
দেখুন, আজকে যে চার্জশিট পেশ হয়েছে কি হয়নি এই খবরটা আপনারা প্রথম আমাদের দিলেন, আমরা এখনো জানি না শিয়ালদা কোর্টে কি ঠিক চার্জশিট পেশ হয়েছে। এবং দ্বিতীয় কথা, এই যে চার্জশিট পেশ হয়েছে, আমরা আমাদের যতটুকু লিগ্যাল নলেজ সেটুকুতে এটা দাঁড়ায় যে এটা হচ্ছে প্রাথমিক একটি চার্জশিট, তো তার ভিত্তিতে কোনো মন্তব্য করা আমাদের এই মুহূর্তে সম্ভব নয়। আমরা আমাদের লিগ্যাল টিমের সাথে কথা বলে আমাদের যে প্রতিক্রিয়া সেটা পরে জানাবো।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্ত দত্ত আজকে তাদের অনুষ্ঠানে মঞ্চ থেকে বলেছেন, যারা উৎসবে সামিল হচ্ছে তাদের উচিত আপনাদের প্রতিবাদের মঞ্চটা একবার দেখে যাওয়ার জন্য, কেন সেখানে চিকিৎসকরা আন্দোলন বিশাল আকারে উৎসবে পা মেলায় যদি প্রতিবাদের মঞ্চ সবার এগিয়ে শুনে যাওয়া উচিত কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
দেখুন, আমরা কিন্তু নিজেরা এই কথা বলতে পারি না যে আপনারা কেউ উৎসবে যাবেন না, উৎসব থেকে বিরত থাকুন, কেননা এই ন্যারেটিভটাই কিন্তু চালানোর চেষ্টা হচ্ছে অত্যন্ত সুচতুরভাবে যে উৎসব বনাম প্রতিবাদ। রাজ্য জোড়া উৎসব চলছে এবং তার এবং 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 তার বদলে আমরা নাকি উৎসবে কাউকে যোগদান করতে দিতে চাই না, সেই জন্য এরকম একটা প্রোগ্রাম বা অনশনের মতো এরকম একটা জিনিস আমরা করছি। আমরা বারবার বলতে চাই, আমাদের কাছে আর কোনো পথ খোলা ছিল না এবং প্রতিবাদই আমাদের কাছে এই মুহূর্তে উৎসব। সেই জায়গা থেকে আমরা কিন্তু এই পথ বেছে নিয়েছি। এবং সাধারণ মানুষ যদি মনে করেন তারা উৎসবে পা মেলাবেন এবং তার সাথে আমাদের এখানে আমাদের যে প্রতিবাদের উৎসব, যে বিচারের জন্য যে আমাদের যে প্রতিবাদের ভাষা, তার পাশে দাঁড়াবেন, এটা তো সাধারণ মানুষ বলবেন, এটা আমরা আলাদা করে ডাক দিতে পারি না।
এই জায়গা আমাদের নেই, কেননা এটা আমাদের আন্দোলন নয় তো, এটা সাধারণ মানুষের আন্দোলন, গণ আন্দোলন। সাধারণ মানুষ, আপনি যেরকম বললেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেছেন, এরকম বহু মানুষ আমাদের কাছে এসে রোজ বলে যাচ্ছেন। তো এটা প্রত্যেকে দেখুন, মানবিকতা তো সবার জায়গায় রয়েছে, সবাই তো এই রাজ্য সরকারের মতো অমানবিক এরকম আমরা মনে করছি না যে এতক্ষণ পরেও তারা শুধু থ্রেট ছাড়া আর কিছু দিতে পারতো না। তো আমরা আশা রাখছি এরকম শুভবুদ্ধি সম্পন্ন বহু মানুষ রয়েছেন যারা উৎসবে পা মেলাবেন তো বটেই, কিন্তু তারা এই প্রতিবাদের যে আমাদের ভাষা তার পাশেও মানবিকভাবে থাকবেন, এটুকুই।